হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জামাল, মালদ্বীপ থেকে। প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অবশ্য ইতিমাঝে আমি খবর পাইলাম, আমি একটি অফিসে যোগাযোগ করেছিলাম, আর আমার পরিচিত একজন খুব দীর্ঘ অনেক বছর মালদ্বীপ, তার সাথে আলোচনা করে শুনলাম ইন্টারনেটের সার্ভিসের কাজ করা হচ্ছে, যাই তো ভিসার কাজ অনেক স্লো হচ্ছে। আর বিশেষ করে ভিসার কাজ ইতিমাঝে শুনলাম 15 তারিখের পরে মালদ্বীপের অবশ্য 15 তারিখের পরে মালদ্বীপের ভিসা চালু করা দেওয়া হবে, ফ্লাইট চালু হবে, এরকমই শুনলাম। তো আশা করি যাই তো বলেছে সুন্দর মতন এই কাজগুলো যাতে হয়ে যায়, আমি এইটা নিয়ে আশাবাদী। আর যাই তো দীর্ঘ 7 মাস ধরে মালদ্বীপের অবস্থান সব কিছু বন্ধ, লোকজন আসতে পারতেছে না। আমি অনেক আশাবাদী, বা আমার বাংলাদেশের বিভিন্ন জেলার বাইরে অবশ্য আশাবাদী এই জায়গায় আসার জন্য অনেক উপস্থিত প্রচুর পরিমাণে অনেক অনেক আশা নিয়ে রয়েছেন। অবশ্যই আপনারা আসবেন, তবে 15 তারিখের পরে অবশ্য একটা কিছু আশা করি ইনশাল্লাহ হবে। আর আপনারা ইতিমধ্যে যেগুলো জানেন, অবশ্য অনেক ইউটিউবের মাধ্যমে অবশ্য আমার নিউজ আপনারা একলাই দেখেন না, মালদ্বীপ Jamal ইউটিউবগুলো একলা আপনারা ফলো করেন, অবশ্য অন্য অন্য ইউটিউবগুলো দেখেন। তো সেই ইউটিউবগুলো যেহেতু দেখেন, অবশ্যই এটার ফলে একটা কি আসে এই 2-3 দিনের ভিতরে অবশ্যই এটা নিয়ে যাচাই বাছাই করবেন। আর আমার কথার কাছে কি যুক্তি আছে নাকি এটা দেখবেন। আমি অবশ্য যোগাযোগ করে শুনলাম, যেহেতু বলেছে 15 তারিখের পরে হবে ইনশাল্লাহ, তা আমি ওটা নিয়ে আশাবাদী। আর গভর্নমেন্টের কাজ তো সব কিছু সাথে সাথে আপডেট পাওয়া যায় না, হয় অনেক সময় একটু সময় লাগে। তো আশা করি ব্যাপারটা বুঝছেন। আর অবশ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বিশেষ করে রিকোয়েস্ট করব Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page অবশ্য লাইক দিয়ে কমেন্ট করে পাশাপাশি থাকবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে। আর এইটা অবশ্য বলবেন না। আর সবাইকে আমি অনেক অন্তরে অন্তরে গভীর ভালোবাসা আপনাদের প্রতি রইল। আমি অনেক সময় আসতে পারি না, আমি ব্যস্ত কাজে বিভিন্ন ব্যস্ত থাকার কারণে মন গতি ভালো থাকা না কারণে অনেক সময় আমি ভিডিও দেই না। আর ভিডিও যদি দেও সে দেখা যাচ্ছে কমেন্ট করে অনেক ভাই বেড়াদার, দেখা যাচ্ছে ওই সময়টা আমি বৃত্ত করে একটা ভিডিও অনেক সময় দেই, তাদের কথাগুলো রাখি যাচাই বাছাই করে। একটা সময় যে সময় আমি ভিডিও দিতাম 7 মাস আগে, যে সময় দিন লোকজন আসছিল রোজার মাসের আগে, রোজার মাসে যে সমস্ত বাংলাদেশের ভিসাগুলো চালু হয়েছিল, তখন কোনো অনেক সময় বন্ধ হয়েছে, আবার চালু হয়েছে। তখন কোনো আমি যেই তথ্যগুলো দিতাম, আমার তথ্যগুলো কোনো রাইট ছিল, কোন সময় বন্ধ হয়েছে, কবে থেকে চালু হবে, আমি তদন্ত পদন্ত করে অবশ্য এই নিউজগুলো আপনাদের মাঝে করছি। ওই থেকেই কোনো আমার ইউটিউব চ্যানেলটা মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকগুলো সাবস্ক্রাইবার বেড়েছে, অনেকগুলো মানুষের মাঝে অনেক কিছু গুরুত্বপূর্ণ সব কিছু কথাগুলো বলনিগুলো আজকে আমার এতটুকু যাই উঠছে, আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ। তা আমি যে এতটুকু আমি আসতে পারবো বাঁচতে পারি নাই, সবাই মানুষের দিয়ে মানুষ। দেখেন পৃথিবীর মাঝে বাংলাদেশে একটা এমপি হোক মন্ত্রী হোক জনগণ দিয়া, তো এরকমভাবেই একটা ইউটিউব চ্যানেল হোক একটা ফেসবুক পেজ হোক জনগণ দিয়াই তার উঠতে হবে। তো আমি আপনাদের পাশে থাকতে চাই। মালদ্বীপ থেকে অনেক সৌন্দর্য অনেক সময় আপনাদের মানুষ মাঝে আমি দেই, বা এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর মালদ্বীপের বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে যোগাযোগ করার বা বিভিন্ন কথাগুলো তুলে ধরি।
আপনাদের সহযোগিতা যাতে হয়, চেষ্টা করি যতটুকু পারি। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মালদ্বীপের নিউজগুলো বেশি বেশি করে মালদ্বীপ থেকে বিভিন্নগুলো শোনেন। আর সবাই আমার Maldives Jamal ফেসবুক একটা পেজ আছে, দয়া করিয়া আপনারা অবশ্যই ওই জায়গায় গিয়া, ফেসবুকে গিয়া, ওই জায়গায় আমি অনেক ভিডিও দিই। Maldives Jamal ফেসবুক পেজটা আপনারা ফলো করে আসবেন অবশ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল আজকে এই পর্যন্ত কি বিদায় নিলাম। খোদা হাফেজ।